আমাদের পূজাদির ক্ষেত্রে পঞ্চদেবতার উল্লেখ পাওয়া যায় যেমন, ঠিক তেমনই ষট দেবতার উল্লেখ পাওয়া যায়। এই পঞ্চদেবতা এবং ষট দেবতা সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমেই পঞ্চদেবতা সম্পর্কে আলোচনা করতে গেলে যেটি বলতে হয়, এই পাঁচজন দেবতা হচ্ছে যথাক্রমে শ্রী গণেশজি এবং আমাদের সূর্যদেব এবং শ্রী বিষ্ণুজি এবং শিবজি এবং তার সঙ্গে জয়দুর্গা মাতা। এই পাঁচজন হচ্ছে আমাদের পঞ্চদেবতা। বিশ্বসারতন্ত্রে যেটি বলা হচ্ছে সেটি এইরূপ: গণেশং পূজয়িত্বা চ সূর্যং বিষ্ণুং শিবম শিবাম। শিবাম অর্থে জয়দুর্গা। প্রথমে গণেশকে, শ্রী গণেশজিকে প্রথমে পূজা করতে হবে, তারপর পূজা করতে হবে সূর্যদেবকে, তারপর বিষ্ণুজিকে পূজা করতে হবে, তারপরে শিবম অর্থাৎ শিবজিকে পূজা করতে হবে, তারপর শিবাম অর্থাৎ আমাদের যে মাতা জয়দুর্গা মাতাকে পূজা করতে হবে। এটি পাওয়া যায় পঞ্চদেবতার ক্ষেত্রে। তাহলে আমাদের যে ষটদেবতার কথা উল্লেখ আছে, তন্ত্রের বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে ষটদেবতার পূজা করতে বলা হয়েছে। সেই ষটদেবতা কে কি? সমবর্চ দেব ষটকম ইষ্ট দেবঞ্চ পূজয়েত। অর্থাৎ এই ছটি দেবতার পূজা করে তারপর ইষ্ট দেবদেবীগণের পূজা করতে হবে। দেবতা অর্থে কিন্তু দেব এবং দেবী দুজনকেই বলা হচ্ছে। তাহলে এই ছজন দেবতা কে কে সেটি আমরা দেখে নেব। প্রথমেই বলছে গণেশং বিঘ্ননাশায় ব্যাধিনাশায় ভাস্করম। অর্থাৎ গণেশজি বিঘ্ন নাশ করেন এবং সূর্যদেব তিনি ব্যাধি নাশ করেন। তারপরেই বলা হচ্ছে আত্ময়ে শুদ্ধয়ে ব্রহ্মী, অর্থাৎ ব্রহ্মী মানে হচ্ছে অগ্নি, অগ্নিদেব আত্মশুদ্ধি করেন। শ্রী বিষ্ণু মুক্তি হেতবে, অর্থাৎ শ্রী বিষ্ণুজি মুক্তি প্রদান করেন। জ্ঞানায় শঙ্করং, শঙ্করং অর্থাৎ শিবজি তিনি জ্ঞান প্রদান করেন। দুর্গাং পরমৈশ্বর্য হেতবে, অর্থাৎ দেবী দুর্গা পরম ঐশ্বর্য প্রদান করে।
সম্পূর্ণেন ফলমিদং বিপরীতম পূজনে, অর্থাৎ সম্পূর্ণ ফলপ্রাপ্তি কামনার জন্য এই ষট্ দেবতার পূজা করতে হবে। তাহলে ষট্ দেবতা কে কে হলো? প্রথমেই বলছে যে গণেশং বিঘ্ননাশায়, অর্থাৎ শ্রী গণেশ। তারপরেই বলছে ব্যাধিনাশায় ভাস্করম, ভাস্কর অর্থাৎ সূর্যদেব। তারপরেই বলছে আত্মন শুদ্ধয়ে বরণ্যিং, অর্থাৎ ব্রহ্মী মানে হচ্ছে অগ্নিদেব। অর্থাৎ এই পঞ্চদেবতা একই রকম আছে, শুধু অগ্নিদেব এখানে যুক্ত হয়েছে। তারপরে কি বলছে? শ্রী বিষ্ণু মুক্তি হে তবে, অর্থাৎ শ্রী বিষ্ণু মুক্তি প্রদান করে চারজন, চারটি হলো। তারপরে বলছে যে শিবজি জ্ঞান প্রদান করেন, অর্থাৎ শিবজি একজন হলো, এবং পরম ঐশ্বর্য প্রদান করেন আমাদের দেবী দুর্গা মাতা, অর্থাৎ দেবী এখানে পরম ঐশ্বর্য প্রদান করেন। অতএব এখানে ছয়জন আমরা এই ষট্ দেবতার উল্লেখ পাচ্ছি। তাহলে ষট্ দেবতা কে কে? গণেশঞ্চ দীনেশঞ্চ ব্রহ্মিং বিষ্ণু শিবম শিবম। যে পূজা করলে যে ফলগুলি আমরা পাই সেটিও আমরা জানতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য মতামত অবশ্যই দেবেন। সকলকে নমস্কার।